পৌরাণিক কাহিনী অনুসারে জ্বর থেকে সেরে ওঠার পর যখন প্রভু Jagannath সুভদ্রা ও বলরামের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন, তখন লক্ষ্মীকে বলেছিলেন দুদিনের মধ্যে তারা চলে আসবেন। কিন্তু 3-4 দিনেও যখন তার দেখা পাওয়া যায়নি, কথিত আছে প্রভু Jagannath দেবের খোঁজে তখন দেবী লক্ষ্মী Jagannath এর মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পৌঁছন। গিয়ে দেখেন প্রভু Jagannath বলরাম ও সুভদ্রার সঙ্গে বসে মিষ্টি খাচ্ছেন। তখন তাড়াহুড়ো করে দেবী লক্ষ্মী মন্দিরে যখন ঢুকতে যান, সেই সময় নিরাপত্তারক্ষীরা মন্দিরের দরজা বন্ধ করে দেন। এর ফলে দেবী লক্ষ্মী আর গুন্ডিচা মন্দিরে ঢুকতে পারেননি। রাগে দুঃখে পালকি করে শ্রীমন্দিরে ফিরে আসেন তিনি। মাসির বাড়ি থেকে ফিরলেও সহজে কিন্তু Jagannath দেব মূল মন্দিরে প্রবেশের অনুমতি পাননি, কেননা মানিনী হয়েছেন স্বয়ং মা লক্ষ্মী। অগত্যা তিন ভাই বোন শ্রীমন্দিরের সামনে 3 দিন ধরে রথের উপরেই উপবিষ্ট থাকেন। এই 3 দিন একাধিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্ত হয় রথযাত্রা উৎসব। তৃতীয় দিন Jagannath, বলরাম ও সুভদ্রা মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই মন্দিরে প্রবেশ করেন। এদিকে তাদের পথ অনুসরণ করে যেই না Jagannath ঢুকতে যাবেন, লক্ষ্মী দেবী মুখের ওপর দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আমোদ আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। অভিমানিনী লক্ষ্মী দেবী এই কদিন একা একা শ্রীমন্দিরে ছিলেন। তারই ফলস্বরূপ যাত্রা শেষে Jagannath দেব দেখেন তার জন্য বাড়ির দরজা বন্ধ। অবস্থা বেগতিক দেখে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন Jagannath. দেবী লক্ষ্মীর মান ভাঙে এই রসগোল্লা খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন তিনি। খুশি মনে পতিদেবকে নিয়ে তিনি প্রবেশ করেন শ্রীমন্দিরে। মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। এই ঘটনাই নীলাদ্রি বিজয় উৎসব নামে পরিচিত। তবে ওড়িশায় একে নীলাদ্রি বিজে উৎসব বলা হয়।